Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার এক মাসের শুকনা বাজার যে যতটুকু লাগে সেটাই নিয়ে আসছি আপনাদের সাথে, সেটা আজকে শেয়ার করব। তো এই তো আমার পাঁচ কেজি আটা নিয়ে আসছি, আর একটা লুডুস নিয়ে আসছি, আর এটা চক ইয়া কী বলে আইসক্রিম, এটা আমার ছেলের জন্য নিয়ে আসছি, আর এই বিস্কিটটা, আর এই তো ডিটল অ্যালোভেরা সাবান। একটা সাবান আমাদের দুই মাইজের হয়ে যায়, দুই মাস সেলার হয়ে যায়। আর যে শ্যাম্পু নিয়ে আসছি, আমি ড্রাপ এই শ্যাম্পুটা ব্যবহার করি, এই শ্যাম্পুটা ভালো আর কি, সেজন্য আমি এটা ব্যবহার করি। আর এই যে আমার এক মাসে এক কেজি ই লাগে, রিন সাবান লাগে কাপড় ধোয়ার, এক কেজি নিয়ে আসছি। আর এই বাদামটা আমার ছেলে খায়, সেই জন্য বাদামটা আমি নিয়ে আসি, ও এটা ভেজে খায়, এটা অনেক ওর কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি বাদামটাও নিয়ে আসছি। তো বিস্কিট এগুলা যা লাগে আর কি, এক মাসের চিনি, তারপরে হুইল পাউডার, সাবান, দুধ পাউডার, এগুলা যা লাগে আর কি। এই মাসে আমার একটু হুইল ইয়ে বেঁচে গেছে আর কি, দুধ পাউডারটা আমার এক কেজি দুধ পাউডার মাসে লাগে, আগের কিছুটা দুধ পাউডার আমার রয়ে গেছে, সেজন্য আর কি হাফ কেজি নিয়ে আসছি। মানে চাপাতি আধা কেজি নিয়ে আসছি। তো যাই হোক, এগুলো আমি বাজার নিয়ে আসছি আপনাদের সাথে সেটা আর কি শেয়ার করতেছি। যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এখানে তেঁতুল নিয়ে আসছি, আর এই যে নাগামরিচ, এই তেঁতুল আমার ছেলে বললাম তেঁতুলটা নেও, মাঝে মাঝে লাগে আর কি, ভর্তা কিছু একটা ভর্তা খেলে তখন লাগে, সেই জন্য নিয়ে আসছি। আর এই তো কিছু বিস্কিটও নিয়ে আসছি, ছেলে যেটা পছন্দ করে সেজন্য আমি বিস্কুটগুলো নিয়ে আসছি। আর আমার অনেক আপুর আমার ভিডিও দেখেন, লাইক দেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে আমাকে সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন। আর আমার কেন যেন ভিডিওটা দিতে একটু আলসেমি লাগে, কারণ অনেক আপুর অনেক সুন্দর ভিডিও দেন, আমি দেখি, কিন্তু আমি তত সুন্দরভাবে ভিডিও এখন দিতে পারি না, সেজন্য আমার বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি যেভাবে হোক আমি একটু একটু করে রেগুলার হয়ে পরে দেখা যাক কি করা যায়। আর এখানে হাফ কেজি মুড়ি নিয়ে আসছি, আমি আবার মুড়িটা চা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর এই তো ছেলের জন্য পেয়ারা নিয়ে আসছি, কলা, ডিমও নিয়ে আসছি কিছু।
এই তো এগুলো সব আমি এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেব। আর যে আমি গুছিয়ে রেখেছি সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি চাচ্ছি একটু একটু করে ছোটো ছোটো ভিডিও দেবো আপনাদের সাথে, আপনাদের দেখার সুবিধার্থে। তো যাই হোক, এগুলো গুছিয়ে রেখে এখন আমরা মা ছেলে একটু নাস্তা খেয়ে নেব। পাশের ভাবিটা মিষ্টি আর কি বলে এটা সন্দেশ না কি বলে এটা দিয়েছি, এটা এটা খেয়ে নেব। আর বিস্কিট বের করতে মনে নাই, কারণ এগুলো দিয়ে আমি খেয়ে নিছি আর চাটাও খেয়ে নিছি। তো আজকে এখানে রেখে দেবো। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।